পেকুয়া উপজেলার দক্ষিণ মেহেরনামা আবাসন প্রকল্প এলাকায় প্রায় 2 শতাধিক পরিবারের বসবাস। বসবাসরত মুসলিম পুরুষদের ইবাদত বন্দেগী করার জন্য ছিল না কোনো একটি মসজিদ। নিজস্ব অর্থায়নে বায়তুন নূর জামে মসজিদ নাম দিয়ে একটি মসজিদ নির্মাণের কাজ শুরু করেছেন চকরিয়া উপজেলার বরইতলির কৃতি সন্তান, প্রবাসী ও বিশিষ্ট ব্যবসায়ী আবুল হাশেম। এই পর্যন্ত মসজিদ নির্মাণে ব্যয় হয়েছে প্রায় 10 লক্ষাধিক টাকা। তবে এই মসজিদের কাজ সম্পূর্ণ করতে আরও অন্তত 20 লক্ষাধিক টাকার প্রয়োজন বলে জানান উক্ত মসজিদ পরিচালনা কমিটির সভাপতি আবুল হাশেম। তবে আবাসন প্রকল্পের যাতায়াতের সড়কের বেহাল দশা, সড়ক থেকে ব্রিজের প্রায় 7 ফিট উচ্চতার কারণে গাড়ি ও মানুষের চলাচলে বিঘ্ন ঘটছে। রাস্তাটি সংস্কার করে অসহায় ও অবহেলিত 2 শতাধিক পরিবারের মানুষের মুখে হাসি ফোটানোর আহ্বান জানান স্থানীয়রা।
সলিভাঙ্গা আবাসন প্রকল্প। এখানে এই চতুর্পাশে কোনো দিকে মসজিদ না থাকায় এখানে আমি একটা নতুন মসজিদ উদ্বোধন করলাম, এই পর্যন্ত করলাম। এই পর্যন্ত করার পরে কোনো সরকারিভাবে, বেসরকারিভাবে কোনো দিকে একটা সাহায্য সম্বন্ধ কেউ এগিয়ে আসে নাই, কারণ এখানে সব গরিব লোক, এই কারণে কোনো একটা সহযোগিতার মাধ্যমে কেউ এগিয়ে আসে নাই। তারপরেও আমি এই পর্যন্ত ছাদ পর্যন্ত দিচ্ছি। ছাদ পর্যন্ত দেওয়ার পরেও যদি কেউ সহযোগিতার কোনো সরকারি বাপু, আমি অনুরোধ জানাচ্ছি, সরকারি কর্মকর্তাদের কাছে অনুরোধ জানাচ্ছি যে এখানে রোডটা অন্তত সবাই ইয়ে করতে পারে, ঠিক করতে পারে। এ পর্যন্তই আমার কথা। এ পর্যন্ত যদি কেউ সহযোগিতা করতে পারে, চায়, ইচ্ছা করে, তাহলে ইনশাআল্লাহ অবশ্যই এই মসজিদের এখানে নাম্বার আছে, নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করি সবাই ইনশাআল্লাহ অংশগ্রহণ করতে পারবেন। আলহামদুলিল্লাহ। এখানে অন্তত আমাদের 10-এর উপরে চলে গেছে, আরো অন্তত 10-20-এর উপরে লাগতে পারে, যদি সব কমপ্লিট, গ্রিল আছে, দরজা আছে, কারেন্টের ইয়ে আছে, ফ্যান আছে, সব মিলে ইন টোটাল প্লাস্টার আছে, সব ইন টোটাল ওইখানে খরচ বেশি হবে। এখানে 10-এর উপরে চলে গেছে। এখন ইন টোটাল আমরা মিলাইনি, এ পর্যন্ত ছাদ পর্যন্ত, ছাদে 6 লক্ষ টাকা ছাদের পর্যন্ত এরার সাথে ইয়ে হয়েছে, কন্ট্রাক্ট হয়েছে, শুধু ছাদের। আর ছাদের নিচে তো এটা অনেক টাকা ঢুকে গেছে, নিচে অনেক নিচে পর্যন্ত চলে গেছে, আর 12-15 পর্যন্ত গেছে, আরো 20 লাখ টাকা পর্যন্ত লাগতে পারে। একজনে এত টাকা দেওয়া সম্ভব না। দেখলে সবাই যদি এরকম কেউ যদি থেকে থাকে, তাহলে ইনশাল্লাহ এখানে অংশগ্রহণ করতে পারবে। আলহামদুলিল্লাহ।